রোজ রোজ একঘেয়েমি জলখাবার খেয়ে যদি তুমিও বোর হয়ে গেছো তো বাচ্চাদের টিফিনের জন্য বলো বা ব্রেকফাস্টে ঝটপট বানিয়ে নিতে পারো আমার আজকের এই চটজলদি রেসিপিটা। নমস্কার বন্ধুরা, কল্পনার সাথে কিছু মজাদার হয়ে যাকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে ভীষণই হেলদি, ভীষণই টেস্টি একটা ঝটপট জলখাবারের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে আমার আজকের এই রেসিপিটা। এটা খুব কম সময়ে তৈরি হয়ে যায় আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবে। চলো তাহলে আমরা এই রান্নাটা শিখে ফেলি। এই জলখাবারটা বানানোর জন্য আমি একটা প্রথমে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ সুজি। এখানে সুজিটা যেটা মিহি সুজি হয় সেইটাই নেবার চেষ্টা করো, আর যদি না হয় তাহলে একটু গুঁড়ো করে নেবে মিক্সার জারের মধ্যে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। দইটা টক হলে ক্ষতি নেই। এবারে সুজি আর দইকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু আগে থেকে কোনো রকম জল অ্যাড করব না। দেখো সুজি আর দইটা খুব ভালো করে মিশে গেছে। এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর দেখো এখানে সুজিটা কিন্তু দইটাকে পুরোটাই টেনে নিয়েছে আর সুজিটা বেশ নরমও হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি খুব সামান্য পরিমাণ জল অ্যাড করছি। এক থেকে দু চামচের মতো আমি জল দিলাম। জলটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি কিছু সবজি অ্যাড করছি। তো এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু টমেটো কুচি, তার সাথে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচানো, দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচি করেছি। আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা কুচানো, আর দিয়ে দিলাম টেস্টের জন্য একটু গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। এখানে আমি যে সবজিগুলো ব্যবহার করেছি, তোমরা এখানে যদি কোনো সবজি পছন্দ না হয় তো অন্য সবজি অ্যাড করতে পারো, আবার এগুলো ছাড়াও আরও অন্য কোনো সবজি দিতে পারো। এরপর এর মধ্যে নুন দিয়ে দিলাম, আর নুন দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো এখানে ব্যাটারটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একদম এক চুটকি বেকিং সোডা, আর দিয়ে দিলাম এক চামচ জল। এবারে খুব ভালো করে সমস্ত কিছু আবারও একটু ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটাবে তত এইটা আমাদের ফোলা ফোলা তৈরি হবে, নরম তৈরি হবে। এখানে দেখো আমি গ্যাসের মধ্যে একটা তড়কা প্যান বসিয়েছি। যদি তড়কা প্যান না থাকে তো ছোট কড়াইয়ের মধ্যেও এই জলখাবারটা বানিয়ে নিতে পারবে। এবারে তড়কা প্যানের মধ্যে আমি সামান্য একটু সাদা তেল ব্রাশ করে এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি গোটা জিরে আর অল্প সাদা তিল। এবারে যে ব্যাটারটা বানিয়েছিলাম সেই ব্যাটারের থেকে দু চামচের মতো করে ব্যাটার নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। খুব বেশি ব্যাটারটা দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু এটা কাঁচা থেকে যাবে। আর একদম লো ফ্লেম করে ঢাকা দিয়ে কয়েক সেকেন্ডের জন্য এটাকে রেখে দেবো। দেখো ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি, উপরটা দেখো কতটা নরম হয়েছে আর একদম ফোলা ফোলা তৈরি হয়েছে। উল্টে দিলাম, এটাকে আবারও লো ফ্লেমে কালারটা চেঞ্জ হওয়া অবধি একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। আর এখন আর ঢাকা দেওয়ার দরকার নেই, যখন প্রথমে দেব তখনই ঢাকাটা দেব। আরও একটা রেড তোমাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একই রকমভাবে তেলের মধ্যে একটু সাদা তিল আর গোটা জিরে দিয়ে অল্প ব্যাটার দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। দেখো কত সুন্দর আমাদের এই নাস্তাটা রেডি হয়ে গেছে। যেহেতু সুজি, তো উপরটা হয়েছে ক্রিস্পি আর ভিতরটা হয়েছে একদম নরম। এখানে আমি নারকেল আর অল্প একটু ধনে পাতা দিয়ে চাটনি করেছি, তার সাথে অল্প সস রেখেছি। তোমরা যে কোনো ধরনের আচার দিয়ে, চাটনি দিয়ে এটা খেতে পারবে। এটা চায়ের সাথে খেতেও খুব সুন্দর লাগবে। তাহলে দেখো বন্ধুরা, কত ঝটপট আমাদের ভীষণই হেলদি একটা রেসিপি তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, ভালো লাগলে প্লিজ লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।